এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
মমতা ব্যানার্জির নির্দেশে হাবড়ার বিধায়ক মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিকের ঐকান্তিক প্রচেষ্টায় এবং হাবড়া পৌরসভার ব্যবস্থাপনায় 10 নম্বর ওয়ার্ডে ঝাউতলা এফপি স্কুলে 230, 31 এবং 32 নম্বর বুথে আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার সকাল 9টা থেকে যে শুরু হয়েছে, যারা এখনো এই প্রকল্পে এসে আপনাদের নাম নথিভুক্ত করাননি, আপনারা অতি শীঘ্র আমাদের এই দুয়ারে সরকারের ক্যাম্পে এসে আপনাদের নাম রেজিস্ট্রেশন করবেন এবং রেজিস্ট্রেশন করার পর আপনারা আপনাদের নির্দিষ্ট চেয়ারে বসবেন। তারপরে আমাদের এইখান থেকে আপনাদের পরিষেবামূলক ব্যবস্থার জন্য আপনাদের সুনির্দিষ্ট পরামর্শ দেওয়া হবে। হাবড়া পৌরসভা আপনাদের পাশে, হাবড়া পৌরসভা আপনার বাড়ির সামনে, আপনার বাড়ির কাছে। যারা এখনো আপনাদের দুয়ারে সরকারের বিভিন্ন প্রকল্প এখনো গ্রহণ করেননি, আপনারা আপনাদের রেজিস্ট্রেশন করিয়ে নির্দিষ্ট চেয়ারে এসে বসবেন। বাংলার প্রিয় মানবিক মুখ্যমন্ত্রী, আমার স্বপ্নের প্রকল্প এই দুয়ারে সরকার প্রকল্প।
আমাদের বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী একদম নিচের লেভেলে যে মানুষরা বসবাস করে, বুথ লেভেলের সেই মানুষদের কথা চিন্তা করে ওয়ার্ডের ভিতরে যে বুথ আছে, বুথগুলি আছে, তাদের যে ছোট ছোট কাজ, পাড়ায় সমাধানের যে কর্মসূচি, স্কুল, কোনো লাইট, ড্রেন, এই সমস্ত প্রকল্পের কাজ এখানে মানুষ আসছে। এই কাজগুলো করার জন্য আমাদের পৌরসভা অত্যন্ত তৎপরভাবে এই কাজটা করছে।
কতটা সাফল্যমণ্ডিত হবে এই কর্মসূচি?
এই কর্মসূচি পুরোটাই সফল হবে, কারণ এর আগে আমরা এরকম প্রোগ্রাম তো দেখিনি। এটা পাড়ায় সমাধান, মানুষ চাইছে এই ধরনের প্রকল্প পৌঁছে যাক মানুষের কাছে।
হাবড়ার প্রায় ওয়ার্ডেই জলমগ্ন, সেই বিষয়ে আপনাদের পৌরসভা কতটা উদ্যোগ নিচ্ছে?
আমাদের জলমগ্ন, আমরা অতি তৎপরের সঙ্গে আমাদের বিভিন্ন ওয়ার্ডে পাম্প বসানো হয়েছে জল নিকাশি ব্যবস্থার জন্য। আমাদের পৌরসভার পিডব্লিউডি, জনস্বাস্থ্য বিভাগের কর্মীরা, ইঞ্জিনিয়াররা অত্যন্ত তৎপরভাবে জল নিকাশির ব্যবস্থা করছে এবং এই জল নিকাশির ব্যবস্থা দ্রুতভাবে সম্পন্ন হয় বলে আমরা আশা করি।
এবং মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী যুগান্তরকারী সৃষ্টি এবং সারা ভারতবর্ষের মধ্যে প্রথম পাড়ার লোকরা পাড়ার সিদ্ধান্তে পাড়ার উন্নয়নের জন্য সিদ্ধান্ত গ্রহণ করবে। এর আগে দুয়ারে সরকার যেভাবে জনপ্রিয়তা অর্জন করেছে, এটাও সেই রকম জনপ্রিয়তম প্রোগ্রাম এবং এর মাধ্যমে বাংলার সমৃদ্ধি উন্নতি হবে এবং বাংলার আগামী দিনের আবরণ উন্মোচিত হবে উন্নতি, এটা আমরা আশা করি। এবং এই সাফল্য বাংলার মানুষের কাছে অনেক কাজে কাছে প্রশাসনকে পৌঁছে দেবে।
তোমাদের ওয়ার্ডে কাজ চলছে, কেমন লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর একটা উদ্যোগ, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান, সেটা ফলপ্রসূ হবেই হবে। আমাদের চারটে বুথের বহু মানুষ আসছে, তাদের সমস্যার কথা জানাচ্ছে। আমাদের রাজ্য সরকার সচেষ্ট, বদ্ধপরিকর সমস্যাগুলোকে সমাধান করে দেওয়ার জন্য। মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের উদ্যোগের মধ্যে এটা একটা অন্যতম উদ্যোগ, সেটা আমরা সফল করবই এ আশা রাখি।
আমাদের পাড়ায় আমাদের সমাধান, আমাদের পাড়ায় আমাদের সমাধান চলছে, খুবই ভালো লাগছে। কেন অনেক মানুষ অসুস্থ থাকে, অনেক মানুষ জলের সমস্যা আছে, তারা পৌরসভা অথবা বাইরে কোথাও গিয়ে তারা এটা করতে পারে না, যার জন্য কাছাকাছি হলে তাদের খুব সুবিধা হয়। ওই জন্য অনেক বয়স্ক লোকের সুবিধার জন্য আমাদের এটা কাছাকাছি হচ্ছে, এতে আমাদের খুবই ভালো লাগছে। হ্যাঁ,
পাড়ার সমাধান হবে।
হ্যাঁ, পাড়ার সমস্যা পাড়ায় সমাধান হবে, এই জন্য আমাদের দিদি নাম দিয়েছেন আমাদের পাড়া আমাদেরই সমাধান।
দিদি কি জন্য এসছেন এখানে?
আমি আমার লক্ষ্মী ভান্ডার জমা দিয়েছিলাম, লক্ষ্মী ভান্ডার ফেব্রুয়ারিতে জমা দিয়েছিলাম, তা সেটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেই জন্য পুনরায় এসছেন, আশা করছেন হবে?
হ্যাঁ, আবার হ্যাঁ।
আধার কোনটা?
ম্যাডাম, কতটা ভালো লাগছে আজকে এখানে এসে?
খুব ভালো লাগছে, এত সুন্দর কাজ করছে হাবড়া পৌরসভা, তুলনা করা যাবে না।
আচ্ছা, আপনি কোন ডিপার্টমেন্টে আছেন?
আমি ভাতা
ভাতা ডিপার্টমেন্টে আছেন, বার্ধক্য ভাতা?
বার্ধক্য ভাতা।
হবে। আমরা শুধুমাত্র আপনাদের জানানোর জন্য এসেছি যে এই সভার উদ্দেশ্য কি, এই সভার থেকে আপনারা কি ফল পাবেন, আপনাদের এলাকার উন্নয়নের জন্য কি আপনারা করতে পারেন, সেইটুকু জানানোর জন্য আপনারা এসেছি। সিদ্ধান্ত, মতামত সমস্তটাই কিন্তু আপনাদের। এই বিষয়টাই বিশেষ করে গুরুত্ব দিচ্ছে সরকার, যে প্রতিটা বুথের যা মানুষজন আছে, সেই মানুষজন তাদের নিজেদের সমস্যাগুলো নিয়ে নিজেরা বলবেন এবং নিজেদের সমস্যাগুলো সমাধানের জন্যে কোন কোন কাজগুলো অগ্রাধিকারের ভিত্তিতে নিলে আপনার এলাকার উন্নয়ন যথাযথভাবে হবে, সেই ব্যবস্থাটা আপনাদের করার জন্য অনুরোধ করা হয়েছে। তো আমাদের প্রতিটা বুথে 10 লক্ষ টাকা করে গ্র্যান্টের ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা বুথের জন্য 10 লক্ষ টাকা দেওয়া হবে।
এই মতি, এই দাদার একটু ওই সাইডে বসানো, তুমি ওই সাইডে বসানো, মাথা আটকে যাচ্ছে, মাথায় আটকে যাচ্ছে।
সেই 10 লক্ষ টাকার মধ্যে আশু কর্মসূচি হিসেবে আপনারা কোন কোন প্রকল্পগুলো গ্রহণ করতে পারেন তার তালিকা আপনাদেরই লিপিবদ্ধ করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা আপনাদের সাহায্য করব, আপনাদের সেই তালিকা তৈরি করে দিতে হবে, আমরা সেটা যথাযথ জায়গায় পাঠাবো এবং তার ভিত্তিতে পরবর্তীকালে ওই 10 লক্ষ টাকার কাজ এই বুথগুলোতে করা হবে। আমাদের যে যে ক্ষেত্রে আপনারা
বুথের কি কি প্রয়োজন, কি কি দরকার, সেই একটা প্রস্তাব আকারে গাইডলাইন আমাদের পৌরসভার কাছে এসে পৌঁছেছে। সেই মোতাবেক আজকে আমাদের এই ঝাউতলা প্রাইমারি স্কুলে আমাদের এই সভা চলছে। আমাদের যিনি এক্সিকিউটিভ অফিসার ইও সাহেব, তিনি প্রশাসনিক স্তরে তিনি এটা পুরোটা ব্যাখ্যা করেছেন।
পারবো ধরতে, এটা এরকম করে ধরো তো, নিচে নিচে, হ্যাঁ না নড়ে, হ্যাঁ
আমাদের হাবড়া পৌরসভার ইঞ্জিনিয়ার যারা আছেন, সরোজ প্রথমেই এটাকে শুরু করেছে এবং আরো যারা আমাদের সরকারি আধিকারিকরা আছে, পৌরসভার যারা কর্মচারী বন্ধুরা রয়েছেন, বোনেরা রয়েছে যারা এই কাজে নিয়োজিত, তাদের আজকে আমাদের এই সমাধানের যে উদ্যোগ, সমাধানের যে জায়গা আজকে আমাদের করে দিয়েছেন আমাদের বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে একদম ওপেন টু অল, আমাদের গ্রামের আরো বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন, আমাদের লয়ার অনুপ দাসও আছে, আমাদের সমাজসেবী আরো অনেকে আছেন।
আমরা সকলে মিলে আমরা এই প্রস্তাবটা আপনারা পেশ করবেন। এই প্রস্তাব যে চারটি বুথ রয়েছে এই ওয়ার্ডে, সেই চারটি বুথের আমাদের কি কি দরকার সেই তালিকাটা পেশ করেছেন আমাদের এই সভা থেকে। তার ভিতরেই আপনারা গাইডলাইনটা দেওয়ার জন্য অনুরোধ করছি। কে লিপিবদ্ধ করবেন, কেউ চলে যাবেন না, কারণ এই সুযোগ আর পাওয়া যাবে না। এই সুযোগের যিনি প্রধান কর্তা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, তিনি করে দিয়েছেন ওপেন টু অল। আলোচনার মাধ্যমে আমার এই বুথে একটা ড্রেনের দরকার, আমার এই বুথে একটি স্কুল আছে, আমার এই বুথে লাইটের দরকার, এই বুথে আমাদের আরো যে সমস্ত প্রকল্প আছে সেটাকে আমাদের করতে হবে। প্রত্যেক বুথ পিছু 10 লক্ষ করে টাকা এটাকে অনুমোদন করেছে। আমাদের ইলেকট্রিক সাপ্লাইয়ের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব তিনিও রয়েছেন। আজকের এই সুন্দর এই কর্মসূচিকে আমরা স্বাগত জানাই আমাদের গ্রামের পক্ষ থেকে, আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে।